আসসালামু আলাইকুম ভাইয়া, কোনো কারণে যদি আমি গণিত পরীক্ষায় ফেল করি তাহলে কি ফোর্থ সাবজেক্ট থেকে আমাকে মার্ক এনে আমার গণিত পরীক্ষায় পাশ করিয়ে দেওয়া হবে? এই টাইপের নানা রকম প্রশ্ন কিন্তু তোমাদের গণিত পরীক্ষা শেষ হওয়ার পর তোমরা অনেকেই করতেছো, কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আমি তোমাদের সেই প্রশ্নের উত্তর দিতে পারি নাই। আবার তোমাদের ইসলাম শিক্ষা প্রশ্ন থাকার কারণে সেই বিষয়গুলো নিয়েও তোমাদের সাথে আলোচনা করতে পারি নাই। তোমাদের জাস্ট ইসলাম শিক্ষার সাজেশনটা দিয়ে দিছিলাম, বলছিলাম তোমরা ধর্মের সাজেশনটা ফলো করো, ধর্ম পরীক্ষা দাও, বাদ বাকি আলোচনা পরে হবে। তো এখন মনে হয় সেই আলোচনাটা তোমাদের সাথে করা প্রয়োজন, তাই নাহলে অনেক বেশি দীর্ঘ সময় অপেক্ষা করানো হবে তোমাদের। দেখো, তোমাদের অনেকেরই প্রশ্ন ছিল যে ভাইয়া আমাদের যে গণিত পরীক্ষা, যদি আমরা গণিত পরীক্ষায় কোনো কারণে ফেল করি, মনে করেন আমার অঙ্কে আমি ফেল করছি, আমার এমসিকিউ নয়টা হয়েছে আমি ফেল করছি, বা আমার রিটার্নে আমি সঠিক মার্ক পাচ্ছি না, তেইশ পাই নাই, আমি ফেল করতেছি, তো সেই ক্ষেত্রে আমাকে কি ফোর্থ সাবজেক্ট থেকে এক্সট্রা মার্ক এনে আমাকে অঙ্কে পাশ করিয়ে দেওয়া হবে কিনা? দেখো, তোমাদের প্রথমেই বুঝতে হবে যে ফোর্থ সাবজেক্টের যে কাজটা, ফোর্থ সাবজেক্টের ক্ষমতা এতটুকুই যে ফোর্থ সাবজেক্ট মনে করো তোমার সম্পূর্ণ রেজাল্ট হওয়ার পর তোমার দেখা যাচ্ছে এ প্লাসটা আসতেছে না, তোমার সামথিং অল্প কিছু মার্কের জন্য তোমার কি আসতেছে না, এ প্লাসটা আসতেছে না। তখন তোমার করা হয় কি, ফোর্থ সাবজেক্ট থেকে তোমার যে পয়েন্টটা আছে জিপিএ, সেই জিপিএটা এনে তোমার ফোর্থ সাবজেক্টটা টোটাল রেজাল্টের সাথে যোগ করে, ফোর্থ সাবজেক্টের জিপিএটা টোটাল রেজাল্টের সাথে যোগ করে তোমার যে সম্পূর্ণ রেজাল্ট আছে সেই রেজাল্টটাকে পরিবর্তন করা হয়, অর্থাৎ সম্পূর্ণ রেজাল্টটাকে পূর্বের তুলনায় একটু ভালো করা হয়। ব্যাস, ফোর্থ সাবজেক্ট এতটুকুই করতে পারে। ফোর্থ সাবজেক্ট তোমার কোনো নির্দিষ্ট সাবজেক্টে ফেল থাকলে সেই সাবজেক্টে পাশ করাইতে পারে না, বা ফোর্থ সাবজেক্ট কোনো সাবজেক্টে যদি আমার এ প্লাস না থাকে তাহলে সেই সাবজেক্টে এ প্লাসও পাওয়াইতে পারে না। ক্লিয়ারলি বুঝে রাখো, ফোর্থ সাবজেক্ট শুধুমাত্র রেজাল্টটাকে পরিবর্তন করতে পারে, কোনো রেজাল্টকে ফোর্থ সাবজেক্ট পরিবর্তন করতে পারে, বাট কোনো সাবজেক্টকে ফোর্থ সাবজেক্ট পরিবর্তন করতে পারে না। এই বিষয়টা তোমাদের বুঝতে হবে। দেখো, অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিল যে ভাইয়া আমাদের অঙ্কে আমাদের যদি নয়টা ঠিক হয় তাহলে কি আমরা পাশ করব কি না। দেখো, এখানে একটা জিনিস ক্লিয়ারলি বলে দিই, আমার প্রথম কথা শুনেই কিন্তু হতাশ হওয়া যাবে না, প্রথম কথা শুনেই হতাশ হওয়া যাবে না। কিছু ব্যাপার এখানে বোঝার আছে, কিছু ব্যাপার বুঝতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, তাহলে ব্যাপারটা বুঝতে পারবা। দেখো, আমাদের অনেকেরই কিন্তু এমসিকিউ নয়টা হয়েছে, অনেকেই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে নক করছিল, আমি তোমাদের বলছিলাম ভাইয়া পরে কল দেয়, আমি তোমাদের সাথে পরে কথা বলতেছি, কারণ আমি তখন ব্যস্ত ছিলাম। দেখো, এখন তোমাদের বলি যে যদি নয়টা এমসিকিউ হয় তাহলে তোমরা পাশ করবা কিনা। দেখো, আমাদের পাশ করার জন্য, আমাদের অঙ্কে পাশ করার জন্য এমসিকিউ প্রয়োজন কয়টা? দশটা। এখন তার মানে তুমি এটা নিশ্চিত হয়ে গেলে যে তোমার যদি এমসিকিউ নয়টা হয় তার মানে তুমি ফেল। যদি এটা নিশ্চিত হয়ে যায় তাহলে তুমি বোকা, তাহলে তুমি বোকার স্বর্গে বাস করতেছো। এটা এটা এখনো নিশ্চিত হওয়া যাচ্ছে না। কেন নিশ্চিত হওয়া যাচ্ছে না? দেখো, কারণ তুমি যে নয়টা দাগাইছো, তুমি নয়টা এমসিকিউ শিওর হইছো, বাদ বাকি যেগুলো আছে সেইগুলোর ভিতর থেকে অনেক সময় আমাদের দেখা যায় একটা এমসিকিউ কিন্তু আমাদের ভাগ্যচক্র কিন্তু হয়ে যায়। অর্থাৎ তুমি যে এটাকে ভুল মনে করতেছো সেটা কিন্তু তোমার সঠিকও হয়ে গিয়ে তোমার দশটা হয়ে যাইতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু তুমি পাশ করলে করতেও পারো। নয়টা এমসিকিউ হয়েছে মানে তুমি এখনই ফেল হিসেবে আর বাদ বাকি কোনো পরীক্ষা দিবা না, এরকমটা ভাবা যাবে না। এখন ধরো ধরে নিলে তোমার নয়টা এমসিকিউ হয়েছে, তুমি নয়টা এমসিকিউ হওয়ার কারণে তুমি ফেলই করছো, এখন তুমি এইখানে ধরে নিছো যে তোমার নয়টা mcq হয়েছে, তুমি নয়টা এমসিকিউর কারণে ফেল করছো, সো তোমার সামনের পরীক্ষাগুলো আর দেওয়ার দরকার নেই, কারণ তুমি তো অঙ্ক পরীক্ষায় ফেল করবা। এখন কোনো ক্রমে দেখা গেল একটা mcq তোমার এদিক সেদিক হয়ে তুমি পাশ করে গেছো, বাট সামনের পরীক্ষাগুলো তুমি ভালো করে দাও নাই। লাস্ট ফলাফল কি দাঁড়ালো? তুমি যে পর্যন্ত পরীক্ষা দিছিলে সেই পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টে পাশ করছো, বা সামনের পরীক্ষাগুলো তুমি পরীক্ষা না দেওয়ার কারণে ফেল করলা, বা সামনের পরীক্ষাগুলো তুমি দিলা কিন্তু কি করলে, তুমি পরীক্ষা দিছো কিন্তু ওই যে আমার গণিত পরীক্ষা খারাপ হয়েছিল, আমি গণিত পরীক্ষায় ফেল করবানি, এই কারণে তুমি ভালো করে পড়ো নাই, ফলাফল কি হলো, সামনের পরীক্ষার রেজাল্টগুলো খারাপ হলো। হইতে কিন্তু পারে, ঠিক না? হইতে পারে সামনের পরীক্ষার রেজাল্টগুলো খারাপ হয়ে গেল, বাট এই পেছনের সবগুলো কিন্তু ভালোই ছিল। লাস্ট ফলাফল দেখা গেল তুমি পাশ করছো সবগুলো সাবজেক্টে, কিন্তু রেজাল্ট কি হয়ে গেল, খারাপ হয়ে গেল। এরকমটাও কিন্তু হইলে হইতে পারে। এখন দেখা যাচ্ছে যে ভাইয়া আপনি তো পজিটিভলি বলছেন, যদি পজিটিভ কিছু না ঘটে আমাদের সঙ্গে, আমাদের সঙ্গে তো নেগেটিভও ঘটতে পারে, তো নেগেটিভ কিছু যদি ঘটে তাহলে তো আমাদের ব্যাপারটা ভিন্ন রকম হয়ে যাবে। হ্যাঁ, নেগেটিভ ঘটলো, ঘটতে পারে, স্বাভাবিক ব্যাপার। যদি নেগেটিভ ঘটে তাহলে সেই ক্ষেত্রে কি করণীয়? দেখো, যদি তোমার শুধুমাত্র দেখা যাচ্ছে কি যে তুমি আমার কথার উপর বিশ্বাস রেখে তুমি পরীক্ষা দিলে, আমার কথার উপর বিশ্বাস রেখে সামনে সবগুলো পরীক্ষা দিলে যে হ্যাঁ এক মার্ক আমরা এদিক সেদিক দিয়ে পেয়ে যেতে পারি। আবার অনেক সময় আমাদের এমসিকিউতে ভুল থাকে, ভুল থাকলে সেই ভুলের মার্কটা আমরা সবাই পেয়ে যাই। কিন্তু আমাদের যদি একটা বা দুইটা এমসিকিউতে ভুল থাকে, আর বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এমনই যে প্রতি বছর একটা দুইটা প্রশ্ন সব বোর্ডেই কম বেশি ভুল থাকে, তো সেই ক্ষেত্রে এক দুই মার্ক কিন্তু আমরা এক্সট্রা সবাই পেয়েই যাই, ঠিক আছে? তো এই এমসিকিউতে এক দুই মার্ক আমাদের এক্সট্রা চলে আসে, তো সেই ক্ষেত্রেও একটা আশার বাণী কিন্তু আমাদের থাকে যে আমার যদি আটটা বা নয়টা mcq হয় তাও কিন্তু পাশ করার একটা সম্ভাবনা থাকে যে আমাদের দশ মার্ক এদিক সেদিক দিয়ে হয়ে যাবে। এখন যদি সেই ক্ষেত্রেও না হয় তাহলে কি হবে যে আমাদের এই ভিডিও দেখার পর তোমরা মনোবল ফিরে পেলে, তোমরা পড়াশোনা করলে, নেক্সট পরীক্ষাগুলো দিলে, কিন্তু লাস্ট পর্যায়ে দেখা গেলো গণিতে ফেল করলে না, ফেল করলা, বাদ বাদ বাকিগুলোই পাশ করছো, এসে তো আমাকে গালাগালি করবা যে ভাইয়া আপনার কথা শুনে পরীক্ষা দিলাম বাট আমার তো রেজাল্ট ফেল আসলো। দেখো এখানে তোমাদের একটা কথা বলি, যদি তোমার তখনও গণিতে পরীক্ষায় ফেল থাকে, গণিত সাবজেক্টে ফেল থাকে, তখন তোমার কিন্তু সামনের বছর জাস্ট একটা গণিত পরীক্ষা দিলেই কিন্তু তোমার হয়ে যাবে। জাস্ট একটা গণিত পরীক্ষা দিবা, তোমার এসএসসি পরীক্ষার রেজাল্টটা ভালো হয়ে যাবে। বাট তুমি যদি এখন গণিত পরীক্ষায় খারাপ হবে এইটা ভেবে যদি নেক্সট পরীক্ষাগুলো ভালো করে না দাও, তাহলে সামনের বছর তোমার কিন্তু পুনরায় আবার সব কিছু গোড়া থেকে শুরু করতে হবে। আবার দেখা যাচ্ছে সামনের বছর তোমার প্রশ্ন খারাপ হইতে পারে, প্রশ্ন কঠিন হইতে পারে, তো সেই ক্ষেত্রে এবছর যে সাবজেক্টগুলো তুমি তোমার বন্ধুদের সাথে দিচ্ছ সে বছরে কিন্তু তোমার বন্ধুরাও থাকবে না, তো বন্ধুদের পাশ থেকে কিন্তু তুমি সাহায্য সহযোগিতা বা মানসিক যে শক্তি সেটাও কিন্তু পাবা না। তো সেই ক্ষেত্রে দেখা যাবে সামনের বছর পরীক্ষা আরও বেশি খারাপ হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই কারণে তোমাদের যে জিনিসটা বলবো, যদি নয়টা mcq হয়ে থাকে তাহলে ব্যাপারটাকে মাথা থেকে বাদ দাও, সামনের পরীক্ষাগুলোই ভালো করে ফোকাস করো, দেখবা গণিতও পাশ করতে পারবা, সামনের পরীক্ষাগুলো ভালো করতে পারবা। এখন আবার অনেকেরই কম প্রশ্ন ছিল যে ভাইয়া আমার সাধারণ গণিতে আমার তো তেইশ মার্ক হচ্ছে না সৃজনশীলে, আমাদের সৃজনশীলে তেইশ মার্ক হচ্ছে না, তা এখন আমরা কি করতে পারি, তেইশ মার্ক যদি না হয় তাহলে কি আমরা পাশ করব? এখন দেখো তোমরা তেইশ মার্কের যে হিসাবটা করছো, তেইশ মার্কের হিসাবটা এরকম ফেলেই করছো যে তোমরা তেইশ পাবা।
তাই না? তোমরা শিওর যে মার্কটা সেই শিওর মার্কের হিসাবটা করছো। বাট আমাদের গণিতের কিন্তু একটা হিসাব আছে। দেখো গণিতের ক্ষেত্রে আমাদের যে জিনিসটা হয় যে সাধারণত লিখিত অংশে আমাদের যদি খাতায় লেখা থাকে তাহলে সাধারণত কেউ ফেল করে না, এক মার্ক দুই মার্ক বা তিন চার মার্কের জন্য কেউ কিন্তু ফেল করে না। দেখা যাচ্ছে তুমি অ্যান্সার করছো পঁচিশ মার্কের, সাপোজ তুমি পরীক্ষায় অ্যান্সার করছো কত মার্কের, পঁচিশ মার্কের। গণিতে পঁচিশ মার্কের অ্যান্সার করলে কিন্তু পঁচিশ পাওয়া সম্ভব, কারণ গণিতে মার্ক কাটার সম্ভাবনা নাই যদি সঠিক হয়ে থাকে। সঠিক হয়ে থাকলে গণিতে মার্ক কাটার সম্ভাবনা নাই। তো সেই ক্ষেত্রে তোমার যদি পঁচিশের অ্যান্সার তুমি করে থাকো তাহলে সেই ক্ষেত্রে তুমি পঁচিশের ভিতরে পঁচিশও কিন্তু পাইতে পারো। ধরলাম তুমি পঁচিশ পাও নাই, তুমি পাইছো কত, তুমি পাইছো হচ্ছে আমাদের, তুমি পাইছো হচ্ছে মনে করো বাইশ পাইছো, এক মার্ক কম আছে তোমার। এখন কোনোভাবেও তোমাকে এক দেওয়া সম্ভব হচ্ছে না, বাট তোমার খাতায় আরও অঙ্ক কিন্তু আছে। তুমি সেই সমস্ত অঙ্কে কি করছো, সেই সমস্ত অঙ্কে তুমি সৃজনশীল প্রশ্নে প্রশ্ন লিখছিলে বা এক লাইন দুই লাইন ঠিক লিখছিলে, তো সেই ক্ষেত্রে তোমাকে ওই যে এক লাইন তুমি ঠিক করছিলে বাট পুরো অঙ্কটা ঠিক করো নাই, সেই এক লাইনের জন্য তোমাকে মার্ক দিয়ে কিন্তু এখানে পাশ করায় দেওয়া হবে। ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করো, ব্যাপারটা আগে ক্লিয়ারলি বোঝো, ঠিক আছে? ব্যাপারটা আগে ক্লিয়ারলি বোঝো, তারপরে মন খারাপ করো। আমার কথাটা আরেকবার বোঝো। অনেকেই কিন্তু আবার প্রশ্ন করছিল যে ভাইয়া আমি পুরো অঙ্কটা সঠিকভাবে করছি, পুরো অঙ্কটা সঠিকভাবে করছি, কিন্তু আমি লাস্টের যে অ্যান্সারটা আছে সেই অ্যান্সারটা আমি লিখি নাই বা অ্যান্সারটা আমি ভুল করছি, এখন আমি কি মার্ক পাবো? দেখো এখানে মার্ক তুমি পাবা কি না এই বিষয়টা নির্ভর করতেছে তুমি আসলে টোটাল পরীক্ষাটাই কেমন দিছো। যদি তোমার দেখা যাচ্ছে যে অঙ্কটায় তুমি অ্যান্সার লেখো না, অ্যান্সার ভুল লেখো, ওই প্রশ্নটা বাদে বা ওই অঙ্কটা বাদে তোমার পাস মার্ক হয়ে গেছে, সুন্দর করেই পাস মার্ক হয়ে গেছে, পাস করতে তোমার সমস্যা হচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে তুমি মার্ক পাবা না। যদি দেখা যায় যে তোমার এই সাবজেক্টটায় মানে এই অঙ্কটায় মার্ক দিলে তোমার পাস হয়ে যাচ্ছে, পাস করতে দুই এক মার্ক কম আছে, এই অঙ্কটায় মার্ক দিলে তোমার পাস হয়ে যাচ্ছে, তাহলে সেই ক্ষেত্রে তুমি এইখানে মার্ক পাবা। হিসাবটা এ প্লাসের ক্ষেত্রেও আমাদের ঠিক সেরকমের দেখা যাচ্ছে তোমার যে এটা আছে আমাদের স্যারদের যে হিসাবটা থাকবে, স্যাররা সাধারণত এমসিকিউতে হিসাব রাখবে বিশ, তাহলে তোমার সৃজনশীলে ষাটের হিসাব থাকবে যে ষাট মার্ক যদি পায় ছেলেটা, ছেলেটাকে বা এই খাতায় যদি আমি ষাট মার্ক দিই, লিখিত পরীক্ষা সৃজনশীলে ষাট মার্ক দিতে পারি, তাহলে এর এ প্লাস পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো স্যার সেই ক্ষেত্রে হিসাব করবে যে তোমার অন্য ষাট হইতে তোমার যদি বাকি থাকে কত, ফিফটি এইট হয়েছে মনে করো, তোমার ফিফটি এইট হয়েছে, এখন দুই মার্ক বাদ আছে তোমার ষাট হইতে, স্যারের ধারণা ষাট হইলে কিন্তু তুমি এ প্লাস পাবা। তো সেই ক্ষেত্রে স্যার কি করবে, দেখবে যে তুমি কোনো জায়গায় একটা লাইন বা দুটো লাইন ঠিকঠাক লেখছো কিনা, যদি লেখো তাহলে সেটার জন্য তোমাকে মার্ক দিয়ে তোমাকে এ প্লাস দিয়ে দেওয়া হবে। আশা করি এই বিষয়টাও বুঝতে পারছো। তাহলে তোমাদের যে প্রশ্নটা ছিল যে ফোর্থ সাবজেক্টে ভালো করার মাধ্যমে আমরা কি আমাদের যে সাবজেক্টটাই ফেল হয়েছে সেটাই পাশ করাতে পারবো কিনা, যে সাবজেক্টটা এ প্লাস আসে নাই সেটাই এ প্লাস আনতে পারবো কিনা, আশা করি উত্তর পেয়ে গেছো। তোমাদের এ সাবজেক্টের পাস বা ফেল তোমরা ফোর্থ সাবজেক্টের মাধ্যমে আনতে পারবা না, কারণ ফোর্থ সাবজেক্ট এই কাজটা করতে পারে না। ফোর্থ সাবজেক্ট শুধুমাত্র টোটাল রেজাল্টটাকে পরিবর্তন করতে পারে। নেক্সট প্রশ্ন ছিল যে ভাইয়া আমরা নয় পাইলে কি ফেল নিশ্চিত কিনা? নয় পাইলে তোমরা ফেল নিশ্চিত না, কারণ তোমাদের এক দুই মার্ক এদিক সেদিক দিয়ে চলে আসতে পারে। তোমাদের অঙ্কে যে তেইশের কম পাইলেই ফেল, এটাও তোমরা নিশ্চিত কিনা? দেখো তো, অঙ্কে তেইশের কম পাইলেই ফেল না, আমাদের এক দুই মার্ক আমাদের যদি খাতার ভিতর লেখা থাকে সেইখান থেকে এনেও কিন্তু আমাদের পাশ করে দেওয়ার সম্ভাবনা থাকে। তো এখনই হতাশ হওয়ার প্রয়োজন নেই, সবাই একটু মনোবল রাখো, একটু সামনের পরীক্ষাগুলো ভালো করে দাও। তোমাদের ধর্ম মতে, তুমি যে ধর্মে সেই ধর্মের মতে প্রার্থনা করো, সৃষ্টিকর্তার কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, দেখো তোমার ফলাফল ভালো কিছু হবে ইনশাল্লাহ।